কিছু লোক আছে, সেই লোকগুলা হয় কি, মানে এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে কয়া প্যাঁচ বেজা দেয়। আপনার ফ্যামিলির কথা হোক বা আপনার কোনো আপনজনের কথা হোক, এইগুলা করে। আবার কিছু লোক আছে দেখবেন সামনে হুজুর হুজুর করব, কিন্তু আপনি যখন একটু আড়াল হবেন তখনই আপনাকে নিয়ে বদনাম শুরু করে দিছে। এই লোকগুলোর কাজ কি হচ্ছে জানেন? এই লোকগুলার কাজ হচ্ছে সারা জীবন খালি মানুষের বদনাম কয়া বেড়ান। অতএব এইগুলা লোক থেকে আপনারা সাবধানে থাকবেন, কারণ এইগুলা লোক যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে হট্টগোল তৈরি করে দেবে এবং এই হট্টগোলের মাধ্যমে আপনি এমন একটা ভাবে ফেসে যাবেন বা এমন একটা কিছু হয়ে যাবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। অতএব আপনারা এই সমস্ত লোকদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর বাস্তবমুখী কথা হলো, যারা এই কাজগুলো করে তারা দেখবেন অবশ্যই অন্যের টাকা খায়, অন্যের টাকায় বসে বসে খায়। অন্যের টাকা বসে বসে খাওয়ার কারণে তাদের কোনো কাজ নাই, কাম নাই, এই কামগুলো করে বেড়ায়। আর এই কামগুলো যখন করে বেড়ায় তারা মনে করে যে হ্যাঁ এটাই ভালো, এটাই এই সেই। তারা মহাবিজ্ঞানী, একবারে মহাবিজ্ঞানী। চাষটাল মাসটালে বসে তারা দেখবেন খালি মানুষের আলোচনা সমালোচনা, মানুষ এটা করলো ওটা করলো, এইগুলা করে বেড়ায়। আর এইগুলা করে বেড়ান কি ভালো আপনারাই কন? অতএব আপনারা যদি আপনাদের মতো চিন্তা ভাবনা করেন যে এই লোকগুলো দূরে থাকবো, আসলে আপনি যে বোঝে তাকেই বোঝানো যাবে। আর যে লোকগুলা, কিছু লোক আছে বোঝানো যায় না, কিচ্ছু বোঝাইতে পারবেন না, মনে করবেন যে হ্যাঁ সব আপনি বেশি বোঝে, মহাজ্ঞানী, এত বোঝা বোঝে, বুঝতে বুঝতে দেখবেন যে তাদের কিছুই নাই, তারা কিচ্ছু করে পার নাই, শুধু মানুষের দোষ গেয়ে গুণ গেয়ে। মানে আবার দেখবেন আপনার সামনে করুন না, আপনার পাম দিব, এই তুমি ভালো, তুমি এই করো সেই করো, তুমি অনেক সুন্দর, কিন্তু আপনি আল্লাহ নিয়ে আড়াল হইবেন, আপনি এক কটূক্তিকর কথা, বিভিন্ন প্রকার ভাষা প্রয়োগ করে তারা মানুষের মধ্যে যাবে এবং মানুষকে নিয়ে আলোচনা করব। অতএব আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, যদি একটু ভেবে দেখেন যে কথাগুলো সত্য কিনা, কমেন্টে জানাবেন। আর আমার এই কথাগুলো যদি কারোর সাথে মিলে যায় আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি বাস্তব থেকে বললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে। যদি চিশতি ভাই ভালো লাগে বা ভালোবাসেন তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, একটা সচেতন হয়ে যান, মানুষ একটু সচেতন হোক, সেই সচেতনতার জন্য আজকের এই ভিডিওটা করা। তাদের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন যারা এই সমস্ত কাজ করে, মানুষকে নিয়ে আলোচনা করে, তাদের কোনো কাজ কাম নাই, তারা শুধু মানুষকে নিয়ে পড়ে থাকে এবং মানুষের দোষগুণ খুঁজে বেড়ায়। তারা দেখবেন অবশ্যই অন্যের টাকা খাচ্ছে বা ভক্ষণ করছে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।